আমরাও বলবো, কিন্তু নুডলসকে সুস্বাদু করার জন্য একটি শীতল চিটিয়ে দিতে পারি। আমি মনে করি একটি মার্বেল নুডলসকে সুস্বাদু করতে তুলতে পারে, যদিও এটা কোথায়?
Ooh. Yeah.
কি সুস্বাদু! তুমি কি মনে করছো? এটা শুধু জাদুকরি ছিটানো একটি ফ্রিজই হতে পারে। সে সরস, খুব শান্ত। সাধারণভাবে আমি এটা খুব পছন্দ করি। তাই এখন আমি আমার নুডলসও কিছু যোগ করা দরকার। আশা করি এটা নুডলসকে সুস্বাদু করে তুলবে। হয়তো তোমার মশলা যোগ করা উচিত ছিল না। আচ্ছা ঠিক আছে, চলো ব্যবসা নামা যাক। তারপর আমি একটু দুধ দিয়ে সব ধুয়ে দেব এবং মনে করি এটা খুব মেগা সুস্বাদু হবে। ইতিমধ্যে আমি অপেক্ষায় আছি।
Mm-hmm.
এটা অনেক ঝাল।
Wow.
দুধ, আমার শিপচকা। সে কেন এত বিরতি দিচ্ছে? কারণ একটা জল পেয়েছি। হ্যাঁ, সব তুমি, আমি এখন নুডলস ঝুলিয়ে দিয়েছি।
Mm.
এটা কি অনেক মজার ছিল, তাই না?